আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। এই যে আমি এখন দেখাচ্ছি চা পানি রেস্টুরেন্ট, যেটা বাসাবো বউবাজার অবস্থিত। এই যে সুন্দর সুন্দর মিনি বার্গার, যেগুলা তিনটার দাম হচ্ছে ষাট টাকা আর পাঁচটার দাম হচ্ছে একশো টাকা। দেখেন ভিতরে কিন্তু কিছুই নেই, ভিতরে যেটা আছে এটা হচ্ছে আপনার যে চিকেন ফ্রাই করতে গেলে যেই ছোট ছোট ইয়েগুলো থাকে, অংশগুলো থাকে, আটার দানা যেগুলো বলো, ওইগুলো দিয়ে একটা মিনি বার্গার বানাইছে। উপরে একটু মেয়োনিজ দিছে আর একটু সস দিছে। আর এই মিনি বার্গার যে বার্গারগুলো, এগুলো আপনারা দেখবেন যে এই যে আমাদের বাড়ির আশেপাশেই অনেক লাইভ যে দোকানগুলো থাকে, লাইভ বেকারি, ওখানে এগুলো পাঁচ টাকা পিস পাওয়া যায়। আর এই যে দেখতেছেন গ্রিল চিজ স্যান্ডউইচ, যেটা আড়াইশো টাকা নিয়েছে চার পিস, এবং সাইজ অত্যন্ত ছোট। আমার খেতে একটু ভালো লাগেনি, মানে দেখেন দেখতেই পাচ্ছেন সাইজ অনুযায়ী অনেক ছোট, দাম অনুযায়ী। যেহেতু চা পানি রেস্টুরেন্টে আসছি, চা না খেয়ে আসলে আমি এগুলো খেয়ে অত্যন্ত ভুলই করছি। আর এই রেস্টুরেন্টটা মোটামুটি ফ্রেন্ডলি বাজেটের, মোটামুটি সব কিছুর দাম একটু কম। এর আগেও আমি অনেক খাইছি এখান থেকে, বিশেষ করে চিকেন ফ্রাইটা অনেক ভালো, বার্গারও ভালো। কিন্তু এখনকার আস্তে আস্তে দেখি এদের পরিবেশ অন্যরকম হয়ে গেছে, রেস্টুরেন্টটা অনেক ফাঁকা, লোকজন ওরকম নাই। আপনারা দেখতেই পাচ্ছেন সেই কবে এটা ডেকোরেট করছে ওই রকমই আছে। যাই হোক বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আপনারা যদি এখানে এসে থাকেন তাহলে জানাবেন এখান থেকে আপনারা কী খান, আর এখানকার যারা পুরাতন খাইছেন তারা জানাবেন আগেরটার স্বাদ আর এখনকার স্বাদ সেম আছে কিনা। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানকার মেনু, আপনারা দেখতেই পারবেন। আর ধন্যবাদ Explore The Reality follow করার জন্য। আসসালামু আলাইকুম।